আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সকাল সকাল সাইকেলিং করে একটু এখানে আসলাম। এই জায়গাটার নাম হলো স্টাফ কোয়ার্টার, আমাদের দিনাজপুর শহরের ভিতরেই, আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়িটা ওইদিকে। আর এটা হলো স্টাফ কোয়ার্টার একটা মাঠ। আর স্টাফের যে কোয়ার্টারগুলো আছে এগুলো এই যে এগুলো বিভিন্ন জায়গায় আছে, এই যে এগুলো। তো এখানে বেশ পরিবেশটা খুবই ভালো লাগে আমার, আমি প্রায় এখানে আসি। আর এখানে যে গাছপালা দেখতে পাচ্ছেন এগুলো সব হলো আম গাছ। আমের সিজনে এই গাছগুলো আম দিয়ে ভরে যায়। বেশ অনেকগুলো আম গাছ আছে এখানে। জায়গাটা খুবই শান্ত শিষ্ট, এই জন্য আমি প্রায় এখানে আসি। বাজে এখন সাতটা তেরো। আজকে সকালে বেরিয়েছিলাম ছটার দিকে, তো বেশি সাইকেলিং করতে পারিনি কারণ অনেক দিন পর বেরিয়েছে, তো একটু এনার্জি কম ছিল। আর আমার সাইকেলটা আমি একটু মডিফাই করে নিছি। আগে ছিল এটা মাউন্টেন বাইক, এখন এটাকে আমি রোড বাইকে করে নিছি। এই যে ফ্রেমটা আমার রোড বাইকের, বাট এই হ্যান্ডেলটা ছিল যেটা, ওটা ছিল মাউন্টেন ছিল স্ট্রেট, ওটাকে এখন আমি রোড বাইকের হ্যান্ডেল বার লাগাই নিছি। কেমন লাগতেছে দেখুন। কিছুক্ষণ আমি এখানে থাকবো, কারণ আজকে নাজিফার আর সামিয়ার স্কুল বন্ধ, তাদের স্কুল থেকেই এটা ছুটি ঘোষণা করছে। আর আগামীকাল ছাব্বিশ তারিখ, তো ওটা সরকারি ছুটি আছে। তো আমি এখানে কিছুক্ষণ বসবো, একটু সামনে গিয়ে আবার একটু রোদ্রও বসবো, গায়ে রোদ দিতে হবে। আমার এখানে রেস্ট নেওয়া শেষ, গাছের নিচে ওখানে বসবো, রোদ নিব। সাইকেলটা একটা নাম দিতে হবে। এখানকার পরিবেশটা খুবই ভালো লাগে আমার। এই বাগানের ভিতরে ছিলাম এতক্ষণ, অনেক বড় একটা আম বাগান। আর আমি এখন গিয়ে বসবো, ওখানে একটা পুকুর আছে, পুকুরের পাশেই একটা বসার ব্যবস্থা করা আছে। যদি জায়গাটা পরিষ্কার থাকে তাহলে বসবো। আর এই যে সূর্য উঠছে, সূর্য মামা, মেঘ আছে সাথে, এই জন্য রোদটা একটু কম লাগতেছে। এখানে বসলে বাতাসও পাওয়া যাবে, রোদও পাওয়া যাবে, দুটাই একসাথে পাওয়া যাবে। আর এটা এমন একটা পুকুর, এখানে পানি থাকে না, যতই বর্ষা হোক একদিন দুদিন পর এই পুকুরটা আবার শুকায় যায়।
সাইকেলটাকে আমি এখানে রাখলাম, আর এখানে আমি বসবো এখন। এই যে রোদ, এই রোদটাই আমাদের দরকার, সকালের রোদটা, মিষ্টি মিষ্টি রোদ। এই যে আমার বাইসাইকেল দাঁড়িয়ে আছে আর আমি এখানে বসে আছি। রোদ্রের তেজ দেখছেন, এই যে ভালোই লাগতেছে। আর রোদের দিকে তাকানো যাচ্ছে না, সানগ্লাসটা আনতে আমি ভুলে গেছি। এভাবে আছি বসে। এখানে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট থাকবো। বাজে এখন সাতটা বাইশ। চাইলাম যে আমি এখানে অনেকক্ষণ সময় নিব, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারতেছি না, কারণ একটু মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি হইতে পারে। তো আমি এখন বেরিয়ে পড়বো, বাসায় চলে যাব। বাসায় গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমার কাজে আমি বেরিয়ে পড়বো। চলুন তাহলে। মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
কি খবর মামু?
এই তো বাপ।
গাছে পানি দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
একটু ভিজুক ভিজুক, ভেজার পরে উঠান। কিভাবে পানি খাচ্ছে দেখুন। আছেন কেমন মামা?
হ্যাঁ ভালো আছে।
বাড়ি আলি কেমন আছে?
এখন তো দেখি এলাম ভালো আছে।
আজকে রাতে কোনো সমস্যা হয় নাই?
না, রাত্রে আজকে সমস্যা হয় নাই।
হয় নাই না?
না।
যাক। কি করেন,
হ্যাঁ,
কি করতেছেন?
এই ঘাস মোড়া উঠাচ্ছি।
আগাছা আগাছা পরিষ্কার করতেছেন। শোনেন না চাচা, এই যে লেবু গাছে দেখেন, এদিকে দেখেন পিঁপড়া ধরছে, পিঁপড়া পিঁপড়া বাসা বানছে, এটা কি করা যায়? হ্যাঁ,
হ্যাঁ
গাছে লেবুর, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে পিঁপড়া বাসা বানাইছে, এই যে এই যে এই যে
বলো। এটা বীজ দিতে হবে, বীজ বীজ এইটার জন্য তো ওই পাতলা কোকড়া হয়ে গেছে।
তো কি বীজ দিতে হয়?
গাছে ওই দোকানদার কইবা বেলা গাছের বীজ দিতে, বীজ কি বীজ আছে ওটা ফেলে দিব।
এই মাটিটা না, মাটিটা আপনি এইখানে দিবেন, আপনি ওখানে দিলে তো পরে আবার এটা উপরে আনতে কষ্ট হবে।
হ্যাঁ
এই যে মাটিটা,
না না, মাটিটা তো এসে দিব ওইটা।
মাটিটা ঝাড়ে দিয়ে এখানে রাখে দেন।
না না, একটু পানি দিলে পড়ে যাবে।
হুম,
শোনেন না, এটা কি বিষ দিতে হবে বললেন?
ওই দোকানদার কইবা হবে।
আচ্ছা, আপনি তো এখন পুলারে যাবেন না, আমি যখন পুলারে যাব আমাকে একটু খেয়াল করা দিবেন, তখন আপনি আপনাকে একটা বিষ কিনে দিব, আপনি আসে সবগুলা গাছে বিষ মারিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আজকে না কালকে দিব?
হ্যাঁ, আজকেই, আপনাদের কোনো কাজ নেই আজকে, গোডাউনে কাজ না করে এখানে কাজটা করে দিবেন।
ও তা তা হবে। এটা বীজ দিলে এটা এটা মরে যাবে, এটা বীজ দিলে।
হ্যাঁ ঠিক আছে। কি বিষ আপনি তো জানেন।
হ্যাঁ, ওই কইবা হবে দোকানদার।
এই যে ফুল ধরছে কি সুন্দর, লেবু গাছের ফুল। আর এই ঢেঁড়স গাছটা তো হিলে যাচ্ছিল, এটাকে বাঁধছে। হ্যাঁ, এই যে বাঁধে দিছে, দড়ি দিয়ে বাঁধে দিছে। এই যে ঢেঁড়স, সুন্দর ঢেঁড়স। ঢেঁড়স নাকি কি বলতেছে আমি, ঢেঁড়স হবে, ঢেঁড়স, ঢেঁড়স ঢেঁড়স বলতেছে। আজকের ওয়েদারটা আরো জোস, খুব সুন্দর বাতাস, রোদ উঠছে বাট বাতাস খুব। ওই যে চাচা বালতিতে পানি নিয়ে গাছে পানি দিবে, আর চাচার পিছনের আকাশটা দেখুন কত সুন্দর লাগতেছে। আজকে নাজিফাদের স্কুল বন্ধ। কি হলো পড়ো, কি এগুলা কি দেখছে আবুজার?
আবু
যাবো যা, পড়তে বসে যাও। আজকে তাদের স্কুল বন্ধ ছিল, এই জন্যই সে বাসায় আছে আজকে।
বাবা কি ভাই?
আর আমি কিছুক্ষণ আগে সাইকেলিং করে বাসায় আসলাম, এখন একটু ফ্রেশ হচ্ছে, রেস্ট নিচ্ছে।
বাবা আজকে কি ভাই?
হ্যাঁ,
আজকে কি ভাই?
আজকে হলো গিয়ে তোমার কি বার, এটা কি হয়েছে? আজকে হলো তোমার রবিবার। নাজিফা এখন লেখাপড়া করতেছে, আর নাজিফার বোন সামিয়া সে এখনো ঘুমাচ্ছে। আর কি করবে, কোনো কাজ কাম নেই। এখানে আমার চার্জার থাকে, এই যে এখানে চার্জার থাকে, দুইটা মোবাইল চার্জ দিতে হয়। একটি হলো আমার এই যে অপ্পো, আর আরেকটি হলো আমি যে ভিডিও করতেছি এটা হলো আমার আইফোন ফোরটিন প্রো। ওটা তো আমি ভিডিওতে আনতে পারবো না, জাস্ট আপনাদেরকে বললাম। ঠিক আছে, তাহলে এখন আমি একটু ব্রেকফাস্ট করে তারপর কাজে বেরিয়ে পড়ব। আর ব্রেকফাস্টে আছে কাঁঠাল মুড়ি। এই কাঁঠাল মুড়ি আমার খুব শখিন খাবার, এখন খাবো গিয়ে।
দুষ্টামি চলতেছে না আবুজারের?
ঠিক আছে, ভাত খাই।
এখন এসে পড়লাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এখানে আমার একটা পার্সেল আসছে, আমার বাইসাইকেলের হ্যান্ডেলের টেপ আসছে আর একটা মিটার আসছে, স্পিড মিটার, ওটা নিতে আসছে। তো এখানে আছে, এই অফিসটা এখন বন্ধ আছে, এনারা নামাজে গেছেন। আর এই যে সুন্দরবনের মাল লোড হচ্ছে গাড়িতে, দেখতে আসছি, এই যে লোড হচ্ছে, এটা তাদের অফিস, বুকিং অফিস। কিছুক্ষণ পর আমি আমার জিনিসটা আমি হাতে পাবো। আর সাথে আমার ওয়াইফ আসছে, এই যে। তো এই তো ঠিক আছে। আমার একটা পার্সেল আছে ভাই,
দেরি করে আসলে হবে?
আমার কন্ডিশনে আছে একটা।
তোমার মাল নাই, তুমি কালকে আসো।
I high, murder হয়ে যাবে জানেন না দিলে। সিরিয়াল নাম্বার নয়।
এই টাকাটা পাল্টাও একটু ভাইয়া।
হ্যাঁ একশো বার, একশো বার। আর একটা, একটাই আরো আছে?
একটাই দিতে হবে, আর নাই, একটাই দাও।
ঠিক আছে ভাই,
রুমে দাও।
দেখেন একটু।
হ্যাঁ হ্যালো,
ইস, মানে এটা বাতাস ঢুকে এত বড় হয়ে গেছে নাকি ছোট জিনিসটা? ঠিক আছে, ঠিক আছে, সাইকেল সিটি। এটাকে আনবক্সিং করবো, বাসায় গিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম দীপু ভাই, বাচ্চার ফ্রকটা।
হ্যাঁ ভাই, গেল আনতে গেল কারখানায়,
আচ্ছা আচ্ছা, কাপড় খুব সুন্দর কালার, নাজিফার,
আসবে ছবি।
খুবই সুন্দর। সুন্দরবন থেকে যে পার্সেলটা নিয়ে আসলাম, এই যে এটা, এখানে আমার সাইকেলের হ্যান্ডেল, হ্যান্ডেল বারের একটা টেপ আছে, আর একটা মাউন্ট আছে, আর একটা স্পিড, স্পিড মিটার আছে। তো এটাকে এখন আনবক্সিং করব। ইয়েস, এটা হলো মাউন্ট, এই যে মাউন্ট, আর এই যে আমার স্পিডোমিটার, এই খুবই সুন্দর ছোট্ট একটা স্পিড মাউন্ট মিটার, আর এটা কেবল, এটা হলো বেল্ট, টেপ, এই যে টেপ, কমপ্লিট। দুটা হুক।